হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের ৪ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নাম্বার ৪। অর্জুন উবাচ কথাহং ভীষ্মহং শঙ্খে দ্রোণং চ মধুসূদন ইষুভি প্রতিযোৎস্যামি পূজার হার বরিসূদন। বলছে অর্জুন বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিত করব? অর্জুন শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করেছেন। বলছে যে হে মধুসূদন, এই যুদ্ধে পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্যের মতো শিক্ষাগুরুরাও আছে, তাদেরকে তারা অত্যন্ত আমার প্রিয়। মানে দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম অর্জুনের কাছে পঞ্চপাণ্ডবের অত্যন্ত প্রিয়। তাদেরকে কিভাবে অর্জুন বাণের দ্বারা প্রহার করবে, মানে তাদেরকে বাণ মারবে কিভাবে, তাদেরকে হত্যা করবে কিভাবে, এটাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন। পিতামহ ভীষ্ম, শিক্ষক দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদা পূজনীয়। বলছে গুরুজনেরা আমাদের কাছে সবসময় পূজনীয়। সেক্ষেত্রে পিতামহ ভীষ্ম এবং শিক্ষক দ্রোণাচার্য অর্জুনের কাছে পূজনীয়। এমনকি যদি তারা আক্রমণও করে তবুও তাদের প্রতি আক্রমণ করা উচিত নয়। বলছে যদি পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য অর্জুনকে মানে পঞ্চপাণ্ডবকে তাদের সৈন্যদেরকে আক্রমণও যদি করে তাহলেও তাদেরকে আক্রমণ করা উচিত নয়, কেননা তারা অর্জুনের গুরুজন। সাধারণ শিষ্টাচার হচ্ছে গুরুজনের প্রতি এমনকি মৌখিক তর্কযুদ্ধ করাও উচিত নয়। বলছে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন, হ্যাঁ, এটা হলো অর্জুনকে দেননি, কেননা অর্জুন তো ভগবানের সব থেকে প্রিয় বন্ধু এবং অর্জুন জানতেন ভগবান শ্রীকৃষ্ণকে। ওই গীতার জ্ঞান ভগবান কাকে দিয়েছেন না আমাদেরকে দিয়েছেন, আমাদের মতো সাধারণ মানুষকে দিয়েছেন। তো বলছে আমাদের মতো সাধারণ মানুষের শিষ্টাচার কি না গুরুজনের প্রতি সম্মান প্রদর্শন করা, তাদের মুখে মুখে তর্ক করা উচিত নয়।
বলছে তাহলে তাদের বিরুদ্ধের প্রতি আক্রমণ করা অর্জুনের পক্ষে কি করে সম্ভব? বলছে যেহেতু গুরুজনের মুখে মুখে তর্ক করাও উচিত নয়, সেহেতু সেই সব গুরুজনেদের বাণের দ্বারা হত্যা করা কি উচিত? তাদের বিরুদ্ধে যুদ্ধ করা অর্জুনের পক্ষে উচিত নয়। অর্জুন এটাই শ্রীকৃষ্ণকে বলছেন। শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ ও উগ্রসেন অথবা তার গুরুদেব সান্দীপনী মুনিকে আক্রমণ করতে সমর্থ হবেন? অর্জুন যে ছিলেন ক্ষত্রিয় এবং ক্ষত্রিয়ের ধর্ম ছিল যুদ্ধ করা, কিন্তু অর্জুনের মন যুদ্ধ করতে চাইছিল না, তার আত্মীয় স্বজনদের হত্যা করতে চাইছিল না। তাই তিনি যুক্তি দেখিয়েছেন যে তার পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্যকে হত্যা করা উচিত হবে না। এবং সেক্ষেত্রে শ্রীকৃষ্ণকেও যুক্তি দেখিয়েছেন যে শ্রীকৃষ্ণের পিতামহ উগ্রসেন এবং সান্দীপনী মুনি শ্রীকৃষ্ণের গুরুদেব, তাদেরকে কি শ্রীকৃষ্ণ হত্যা করতে সমর্থ হবেন? এটাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছেন যে অর্জুন তার গুরুজনদের মানে পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য শিক্ষাগুরু দ্রোণাচার্যকে হত্যা করতে চান না, এবং সেই জন্য তিনি যুক্তি দেখিয়েছেন যে শ্রীকৃষ্ণ কি তার গুরুদেব এবং পিতামহকে হত্যা করতে সমর্থ হবে? এ কাজটা উচিত নয়, গুরুজনদের হত্যা করা উচিত নয়, গুরুজনদের মুখে মুখে তর্ক করাও উচিত নয়। অর্জুন যুদ্ধ থেকে বিরত হওয়ার জন্য শ্রীকৃষ্ণকে এরকম যুক্তি প্রদর্শন করলেন। বলছেন যেহেতু অর্জুন যুদ্ধ করতে চায় না, তাই অর্জুন শ্রীকৃষ্ণকে এই ধরনের যুক্তি দেখালেন যাতে তাকে যুদ্ধ করতে না হয়। হরি বল, রাধে রাধে।